সমুদ্র উত্তাল হতে শুরু করে দিয়েছে, হাতে আর বেশি সময় নেই, আসতে চলেছে ঘূর্ণিঝড় মন্থা। আমাদের পশ্চিমবঙ্গের উপরে, বাংলাদেশের দক্ষিণে এর এফেক্ট পড়বে। তবে এখনও পর্যন্ত মূল যে ভূখণ্ডে সে আঘাত হানবে সেটা আমাদের অনেকটাই দক্ষিণ ভারতের দিকে, তবে বাংলার দিকেও তার দাপট কিন্তু সে দেখাবে। আর সেই ঘূর্ণিঝড় মন্থার সূত্রপাত আজ থেকে হয়ে গেল। তার মানে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আগে তার ঘূর্ণাবর্তটি তৈরি হয় সাগরে। আজ সেই ঘূর্ণাবর্ত কিন্তু একেবারে সুস্পষ্ট, যেরকমটা দেখা গিয়েছিল আন্দামানের দক্ষিণে তৈরি হবে, সে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে। এবার আমরা লাইভ ট্র্যাকিং করে দেখব আগামী দিনে কোন দিকে আসতে চলেছে এই ঘূর্ণিঝড় মন্থা। চলে এলাম আমরা আমাদের সাইটে। কি দেখতে পাচ্ছি? যেমনটা বললাম, ঘূর্ণাবর্ত আন্দামানের কাছে তৈরি হয়ে গেছে। আরব সাগরের কাছেও বা আরব সাগরের উপরে ঘূর্ণাবর্ত রয়েছে, কিন্তু সেটা আমাদের ভারতের দিকে আসছে না। মূলত আমরা বঙ্গোপসাগরের দিকে যদি নজর রাখি, আজ চব্বিশ তারিখ, চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার, আজ কিন্তু দুপুরেই এই যে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে, সেটা লক্ষ্য করতে পারছি। পরবর্তী সময় আগামীকাল পঁচিশ তারিখ দুপুরের মধ্যেই সেটি নিম্নচাপে পরিণত হয়ে যাবে। আর তারপর আমরা যদি ছাব্বিশ তারিখে দেখি, অতি ভারী নিম্নচাপ রূপে সেটি উত্তর পশ্চিমের দিকে এগোবে। বন্ধুরা, পঁচিশ ও ছাব্বিশ তারিখে আমাদের লক্ষ্য রাখতে হবে এটি আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসছে কিনা। এমনিতে তো ঘুরপথে আসছেই, তবে সরাসরি আসছে কিনা তার জন্য এখনও আমাদের অপেক্ষা করতে হবে। সাতাশ তারিখে এটি ঘূর্ণিঝড় হয়তো হচ্ছে না, কিন্তু ভারী থেকে অতি ভারী নিম্নচাপ এবং আঠাশ তারিখ নাগাদ এই ঘূর্ণাবর্তটি বা নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে, সেরকমটাই আমরা লক্ষ্য করতে পারছি। এবং শুরুতেই এর গতিবেগ থাকবে প্রায় সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, যার গাস্টিং বা বায়ুর ঝাপটা প্রায় একশো কিলোমিটারের কাছাকাছি। আপনাদের দেখিয়ে দিই বায়ুর ঝাপটা, দেখুন সাতাশি, কোথাও কোথাও এটি কিন্তু বিরানব্বই তিরানব্বই, তার মানে একশো কিলোমিটার। এ দেখুন আটানব্বই, আটানব্বই কিলোমিটার গাস্টিং মানে বেশ ভালো লেভেলের এই ঘূর্ণিঝড়টি আমরা কিন্তু আগামী দিনে দেখতে চলেছি। আঠাশ তারিখে এবং উনত্রিশ তারিখের এটি ল্যান্ডফল এখনও পর্যন্ত দেখা যাচ্ছে বিশাখাপট্টনমের দিকে। এই কাকিনাড়া বলে যে জায়গাটি রয়েছে অন্ধ্রপ্রদেশের, এটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের কাকিনাড়া নয়, এটা কাকিনাড়া, এটা আমাদের অন্ধ্রপ্রদেশের। এখানে গত দু বছর আগে একটি ঘূর্ণিঝড় আছড়ে পড়েছিল।
এই অঞ্চলটি খুব ঘূর্ণিঝড় প্রবণ অঞ্চল, যেরকম আমাদের বাংলাও। তবে এই যে আমরা দেখতে পেলাম বিশাখাপট্টনমে আছড়ে পড়লো এবং ভারী গতিবেগ নিয়ে প্রায় একশোর কাছাকাছি গাস্টিং নিয়ে, সেক্ষেত্রে বিশাখাপট্টনম এবং অন্ধ্রপ্রদেশের উপকূলে ক্ষয়ক্ষতির একেবারে বিরাট সম্ভাবনা রয়েছে। সেই অনুযায়ী অন্ধ্রপ্রদেশের গভর্নমেন্ট বা এদিকে ওড়িশার উপরেও এফেক্ট আসবে। দেখতেই পাচ্ছেন বৃষ্টি ও ঝড় ভুবনেশ্বর এই সমস্ত অঞ্চলেও থাকবে। তাই ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের গভর্নমেন্ট তো এর ব্যবস্থা নেবে। এবং এটাও জানিয়ে রাখি, ছাব্বিশ তারিখ থেকে মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা থাকছেই সমুদ্রে যাওয়ার জন্য। এবার প্রশ্ন হলো আমাদের বাংলার উপরে কীরকম এফেক্ট আসতে চলেছে। আপনাদের শুরুতেই বললাম ঘুরপথে আমাদের বাংলার দিকেও আসবে। তবে হ্যাঁ, এটাও বলে রাখি, আমরা আজকের আপডেটে দেখতে পাচ্ছি বটে চব্বিশ তারিখে যে এটি অন্ধ্রপ্রদেশে যাচ্ছে, এরকমটা নাও হতে পারে। ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার পর আমাদের বাংলার দিকে আসতে পারে, ওড়িশায় যেতে পারে, তামিলনাড়ু, পুদুচেরি এই সমস্ত অঞ্চলেই যেতে পারে, আসতে পারে বাংলাদেশের দিকেও। তাই আমরা নজর রাখছি এবং আপনাদের আপ টু ডেট খবর দিচ্ছি। দেখুন, আঠাশ উনত্রিশ তারিখের পর যেটা দেখা যাচ্ছে, তিরিশ একত্রিশের দিকে ঘুরপথে আমাদের বাংলার দিকে কিন্তু হয়তো তখন আর ঘূর্ণিঝড় থাকবে না, তবুও তবুও সেটি ভারী নিম্নচাপ রূপে ঝড় ও বৃষ্টি নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের উপরে আসবে এবং বাংলাদেশের উপরেও তার এফেক্ট পড়বে। আরও বিষয়টা যদি ভালো মতো দেখায় তাহলে দেখুন, আঠাশ তারিখের ল্যান্ডফল হচ্ছে, বৃষ্টি ও বজ্রমুটে দেখুন আঠাশ তারিখে যে ল্যান্ডফল পুরো উপকূল জুড়ে চলবে আমাদের, এবং তারপর উনত্রিশ তারিখে সেটি মধ্য ভারতে প্রপার না পৌঁছালেও উপকূলের কাছাকাছি অঞ্চল দিয়ে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশার উপকূলের কাছাকাছি অঞ্চল দিয়ে সেটি এগোতে থাকবে। তারপর ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডের দিক থেকে এসে প্রবেশ করবে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে। এখনও পর্যন্ত এটা সরাসরি নয়, ঘুরপথে আসছে, মানে ঘূর্ণিঝড়ের এফেক্ট পড়ছে উত্তরবঙ্গ, নেপাল, বিহার এবং আমাদের দক্ষিণবঙ্গেও এর এফেক্ট থাকবে। তার সাথে আসাম ও বাংলাদেশের উত্তরে ঠাকুরগাঁও, রংপুর, বোদা এই অঞ্চলেও কিন্তু এর এফেক্ট দেখা যাবে। এক তারিখ নাগাদ সেটি বাংলাদেশ ও আসামের মধ্যে দিয়ে গিয়ে আস্তে আস্তে করে তার ক্ষমতা দু তারিখে একেবারে শেষ করবে বা তার ক্ষমতা হ্রাস পেয়ে যাবে। এই হচ্ছে গিয়ে এখনও পর্যন্ত এই যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড় মন্থা তার গতি প্রকৃতি যেটা দেখাচ্ছে সেটা নিয়ে আলোচনা করলাম। তার মানে আগামী কয়েকদিনের মধ্যে ভারী বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গেও থাকছে। এবার আরেকটা মডেল যেটা বলছে জিএফএস, দেখুন এই মডেলটি কিন্তু বলছে এই ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশের কাছে গিয়ে আঠাশ তারিখ নাগাদ ল্যান্ডফল না হয়ে বাংলার দিকে এগোতে থাকবে, যেটা আমি বলছিলাম এটার সম্ভাবনা আছে, এটা হতে পারে, কিন্তু তার জন্য আমাদের দু একদিন এখনও অপেক্ষা করতে হবে। উনত্রিশ তিরিশ তারিখে দেখুন সরাসরি আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে এর ল্যান্ডফল দেখা যাচ্ছে এবং ওড়িশা ও পশ্চিমবঙ্গের মধ্যবর্তী স্থানে, তার জেরেও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টি আসছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এখন দেখার যে কি হয়, তবে ঘূর্ণিঝড় যে একটা আসতে চলেছে তার কিন্তু আভাস আমরা কয়েকদিন ধরেই আপনাদের দিচ্ছিলাম। এবার চলে আসি আজকাল এই দুটো দিন কীরকম যাবে, তারপরে আসছি ঘূর্ণিঝড়ের জন্য কীরকম বৃষ্টি হতে পারে। দেখুন চব্বিশ থেকে ছাব্বিশ এই দুটো দিন আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, আসাম কোথাও কিন্তু কোনো বৃষ্টি নেই। ছাব্বিশ থেকে আঠাশ যদি দেখি তাহলে ছাব্বিশ থেকে আঠাশও বৃষ্টি নেই এবং ছাব্বিশ থেকে আঠাশ এই ঘূর্ণিঝড়ের জন্য এই যে উপকূল অঞ্চল রয়েছে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশে, সেখানে বৃষ্টি থাকছে এবং প্রবল ঝড় থাকছে। তবে তার খানিকটা এফেক্ট আঠাশ তারিখের দিকে আমাদের দীঘা, মন্দারমণির দিকে লক্ষ্য করা যাবে, আংশিক দক্ষিণ চব্বিশ পরগনাতেও দেখা যাবে। এরপর আঠাশ থেকে তিরিশ এই দুটো দিন কিন্তু খুব ক্রুশিয়াল, কারণ এই ঘূর্ণিঝড়টি আসছে নিম্নচাপ রূপে পশ্চিমবঙ্গে, তার জেরেই আঠাশের পর থেকে আমাদের পশ্চিমবঙ্গের বেশ খানিকটা রূপ বদলাবে। আর তিরিশ থেকে তো উত্তরবঙ্গ সহ উত্তর বাংলাদেশ এবং আমাদের দক্ষিণবঙ্গেও ভালো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এক থেকে তিনে গিয়ে আমাদের পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে সিলেট, শিল মানে শিলচর, আসাম বা বাংলাদেশের পূর্বের কিছু জেলাতে সেই বৃষ্টি দেখা যাচ্ছে এক তারিখে। দু তারিখ থেকে পরিষ্কার, তিন থেকে পাঁচ এবং তার পরবর্তী দিনগুলো আবার পরিষ্কার হয়ে যাচ্ছে। মানে আঠাশ থেকে এক কিন্তু এখনও পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের জেরে পশ্চিমবঙ্গের প্রতিটা জেলাতেই বৃষ্টি আসবে এবং ভালো পরিমাণ বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারলাম। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবং যদি জিএফএস মডেলেও দেখি তাহলেও কিন্তু এই আঠাশ থেকে যে এক তারিখ, দেখুন এই যে জিএফএস বলছে যে আমাদের বেঙ্গল ও ওড়িশার কাছাকাছি এটি আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় মন্থা, সেক্ষেত্রেও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের প্রতিটা জেলাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মানে দুটো মডেলই বলছে যে একটা ঘুরপথে হলেও আমাদের এখানে নিম্নচাপ রূপে আসতে পারে, আর একটা সরাসরি ঘূর্ণিঝড় হিসাবেই আঘাত হানতে পারে। যেটাই হোক না কেন বৃষ্টি থাকছেই আঠাশ তারিখের পর। এবার আসি আজকের তাপমাত্রা। দেখুন তাপমাত্রা এখন কিন্তু খুব একটা বেশি নেই, তাপমাত্রা অনেকটাই এখন কমে এসছে, যদিও দেখতে পাচ্ছেন তেত্রিশ চৌত্রিশ, কিন্তু ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি, অনেকটা যে ঘর্মাক্ত বা ঘামের ব্যাপার, গরমের সেই যে কষ্ট সেটা নেই। তেত্রিশ চৌত্রিশের মধ্যে রয়েছে, কোথাও কোথাও একত্রিশ, মানে এক কথায় একত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে আমাদের পুরো বেঙ্গল জোন। আগামীকালকেও কিন্তু তাই থাকবে, এমন কিছু পরিবর্তন কালকেও নেই, ছাব্বিশ তারিখেও পরিবর্তন হচ্ছে না, সাতাশ তারিখেও একই থাকছে। আঠাশ তারিখ থেকে একটু শুরু হবে, কারণ আঠাশে দেখুন এক ধাক্কায় সাতাশ আঠাশ হয়ে যাচ্ছে দক্ষিণবঙ্গে, উনতিরিশ থেকে সম্পূর্ণই বদলে যাচ্ছে এবং ছাব্বিশে চলে আসছে দুপুরবেলাতে। তার মানে তখন এই নিম্নচাপ আর ঘূর্ণিঝড়ের প্রভাবটা আমাদের বাংলায় পড়বে, এই যে ঘূর্ণাবর্তটি দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ আলোচনা। আশা করি এই আলোচনা ঘূর্ণিঝড়ের আপডেট আপনাদের কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবার দেখা হবে, টাটা।